বন্ধুর মায়ের সঙ্গে প্রেম, অনুশোচনায় আত্মঘাতী যুবক। চরিলাম চ্যাটার্জি কলোনিতে চাঞ্চল্যকর ঘটনা। এক করুণ ও চাঞ্চল্যকর পরিণতির সাক্ষী রইল চরিলাম চ্যাটার্জি কলোনি। বন্ধুর মায়ের সঙ্গে গোপন প্রেমে জড়িয়ে পড়ে আত্মঘাতী হলেন 23 বছর বয়সী যুবক প্রসেনজিৎ শীল। মৃত্যুর আগে সোশ্যাল মিডিয়ায় একটি দীর্ঘ পোস্টে নিজের দুঃখ, অনুশোচনা ও সম্পর্কের জটিলতার কথা তুলে ধরেন তিনি। সূত্র অনুযায়ী, প্রসেনজিৎ তার এক ঘনিষ্ঠ বন্ধুর মায়ের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন। একসময় সেই সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নিতে চাইলেও প্রেমিকা অর্থাৎ বন্ধুর মা নানাভাবে ব্ল্যাকমেল করতে থাকেন। মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন যুবক। শেষ পর্যন্ত সম্পর্ক থেকে মুক্তি না পেয়ে রীতিমতো অনুশোচনায় অন্ধকারে ডুবে গিয়ে আত্মঘাতী হন প্রসেনজিৎ। মৃত্যুর আগে নিজের ফেসবুক প্রোফাইলে তিনি সম্পর্ক, বন্ধুত্ব এবং মানসিক দ্বন্দ্বের বিষয়ে খোলাখুলি লেখেন। এ ঘটনার জেরে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই প্রেমিকার ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে।
ফাঁসি দিয়ে মারা গেছে। ফাঁসি দিয়ে মারা গেছে যে ওই এদিকের এক মহিলার লগে অবৈধ সম্পর্ক আসলো, এটার কারণে ওইতে মারা গেছে। তাই তো এমনি কলেজ কমপ্লিট করছে, কলেজ কমপ্লিট করার পরে রাবার গাছ কাটতো। আজকে রাত্রে ইয়া মোবাইলের ফটো দেখে বুঝি আর কি।
কি হয়েছিল কালকে এর সঙ্গে অ্যাকচুয়ালি?
এর সঙ্গে কালকে তো তারা বাড়িতে আসিল 10টা পর্যন্ত। 10টা পর্যন্ত থাকার পরে তো আমার ভাই আবার ওই বাজারে একটা ইয়া আছে, দোকানদারি করে, তো এই যে পাহারা দিতে যাবো, তার ফোন করে আনছে। আনানোর পরে কইছে যে ইয়া ভাত খাইতো, তো এই জায়গাতে একটু কথা কাটাকাটি হয়েছে, তারা আবার এত দেরি করে এসে তারা বাড়ি থেকে, তারপরে তো এই করবো এই করবো এটা করছে কইছে। এরপরে তারা বাড়ি থেকে ওই মহিলার ছেলে আইছে, ছেলেরা দেখাই আনছে, আর ছেলেটার জেঠা আইছে। এসা যা তারা তার লগে কথা টথা কইছে, কথা টথা কওয়ানোর পরে এই যা তারা কইছে তুই তোমরা একটু বুঝাই কও, তো এইটা করে করে যে তুই কালকে থেকে আর আমরা বাড়ি যাইস না। এই কথার পর থেকে তারা তো কথা তো কয়ে গেছে গা। এরপর তুই কই তো আমার ভাইও গেছে গা। তারপরে কইছে বাড়ি থাকতো, তে ঘুমাইবো, তে ঘুমাইতেও গেছে, তে বোনের লোক একটু ঘুমাইছে, ঘুমানো মানে তার ছোটো বোনের লোক আর কি, কয় ভাই তুই আজ আমার লোক ঘুমা দিতে যে তো উঠে রয়েছে। ঘুমানোর পরে তে তারা গেছে গা, ভাইও গেছে গা। এরপরে এই একটু পরে দেহে তে নাই কর। এরপর তার মা আর তার ছোট বোনে এই খুঁজাখুঁজি করতেছে, চিল্লাচিল্লি করতেছে। এরপরে যায় আসে এদিকে দেখে কিতা তে গাছে ঝুলে গেছে। ঝুলন্ত অবস্থা 11টা মনে বাজে, 11টা।
রাত্র 11টা।
11টা এমন বাজে। পরবর্তী সময় থানা গেছে, থানার পরে থানা যাইছে, থানা তারা সহকারে আইনা বিশ্রামগঞ্জ হসপিটাল লই আইছে।
এটা
আমরা চাইতেছি এটা সুষ্ঠু বিচার যাতে হয়। তো দেখাইছি তো আমি ডায়েরি, সুইসাইড ডায়েরি দেখাইছি, পোস্ট করে গেছে সামাজিক মাধ্যমে। এই পোস্ট দেখেই তো আমি কইতাছি, হ্যাঁ। বিশ্রামগঞ্জ থানা।
Bureau report, Amar Barta.